হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? যেই পরিমাণে গরম পড়েছে তার মধ্যে রান্না বান্না করা খুবই কষ্টসাধ্য হয়ে পড়েছে, তাও তো খেতে তো হবে, কি আর করার। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমি রোজকার রান্না বান্না যা কিছু রান্না করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি মুরগির মাংস রান্না করব আর হচ্ছে বড় মাছ, দাতিনা মাছ, প্রায় তিন কেজির মতো হবে দাতিনা মাছ রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে মুরগিগুলোকে আমি আগে ভাজি করে নিয়েছি, এরপরে অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করা হয় মুরগির মাংস ওইভাবে সবগুলো মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে কষিয়ে নিলাম। যে পরিমাণ গরম তার মধ্যে আমি ফোন স্ট্যান্ডে রেখে ভিডিও করতে পারতেছি না, এত বেশি ফোন গরম হয়ে যায়, ক্যামেরা অফ হয়ে যায়। তো তার জন্য আমি হাতের মধ্যে ফোন রেখে এক হাত দিয়ে রান্না করতেছি আর এক হাত দিয়ে ভিডিও ক্লিপ নিয়ে রাখতেছি। আর সেই ছোট ছোট ভিডিও ক্লিপগুলোকে একসাথ করে এডিটিং করে তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে দিলাম, তারপরে আরও কিছুক্ষণ বেশ কিছুক্ষণ পানি দিয়ে কষিয়ে নেব। এই মুরগির মাংসটা আসলে আমার কাছে বেশ ভালোই লাগে আলু দিয়ে রান্না করলে। আর গরমের মধ্যে তেমন কিছু খাওয়া হয় না, হয় ডাল রান্না হয়, না হয় মুরগির মাংস রান্না হয়। মুরগির মাংস রান্না করতে বেশ সময় লাগে না, কষিয়ে কিছুক্ষণ রান্না করলেই হয়ে যায়। আর আমি মুরগির মাংস আলু সব কিছু আগেই ভাজি করে নিই, সেজন্য আর তেমন একটা সেদ্ধ হয় না। এই যে দেখুন কতটা ইয়াম্মি আর সুন্দর কালার হয়েছে। এই যে দেখতে দেখতে রান্নাটা হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে রান্না করব আজকে দাতিনা মাছ। আমাদের হুজুরের খাবার ছিল বাসায়, তো সেজন্য দাতিনা মাছও রান্না করলাম। তারপরে আবার ডাল রান্না করেছি, এরপরে ডিম ভুনা করেছিলাম। তো এই যে এখানে দাতিনা মাছগুলা নিয়ে নিলাম, অনেক মজার ছিল এই মাছটা। সাড়ে তিন কেজি ওজন হবে, আবার কেউ কেউ এটাকে লাল কোরালও বলে। তো ওই যে অ্যাডভেঞ্চার ভিডিও ওইখানে দেখি যে এই মাছগুলোকে দাতিনা মাছই বলা হয়, তো আমরাও দাতিনা মাছ বললাম। এ আর কি ভাইয়া ইয়ে থেকে আনলো, ও সাগর থেকে এই মাছগুলো আনলো। তিনটা এনেছিল, আপু দুটো নিয়েছে, আমাদেরকে একটা দিয়েছে। তো এই মাছগুলোকেও হালকা করে ভাজি করে নিব, হলুদ মরিচ আর একটু লবণ মাখিয়ে একটু হালকা ভাজবো, বেশি ভাজলে আবার মাছগুলো চূড়া হয়ে যাবে। তবে ভাজি না করে কাঁচা রান্না করলে ভালো হইতো, তবে মাছগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল, যেহেতু হুজুরের খাওয়ন ছিল, বাসায় মেহমান ছিল, সেজন্য আর ওইভাবে রান্না করি নাই। রান্না করলে ভেঙে গেলে মাছ খুঁজে পাওয়া যাবে না, সমস্যা হবে এতে। এই যে এখানে আমি মাছের মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম, তারপরে এক এক করে সব ধরনের মশলা দিয়ে কষিয়ে বেশ কিছুক্ষণ তারপরে মাছগুলো দিয়ে দিব একটু ঝোল দিয়ে। ঝোলগুলোকে আমি বারবারই কষিয়ে নিয়ে, এই যে তেলগুলো উপরে উঠে গিয়েছে, কতটা সুন্দর কালার হয়েছে দেখে।
দেখেই লোভ লেগে যায়, এত সুন্দর কালার হয়েছে। এই যে মাছগুলো কষানো শেষ, বেশ কিছুক্ষণ পানি দিয়ে এগুলাকে রান্না করতে হবে। একটু বেশি পানি দিয়ে রান্না করতে হয়। যে রান্নাটা হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।